হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং যারা না দেখতেছে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে হচ্ছে আমি শুরুতেই চিনি ঢেলে নিচ্ছি একটা কাঁচের বয়মে। কাঁচের বয়মগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কাঁচের বয়মের ভিতরে কোনো সামান রাখলে সেগুলো কিন্তু খুব স্বচ্ছ সুন্দর দেখা যায়। তো এই বয়মটাতে হচ্ছে মধু ছিল, মধু খাওয়া শেষ হওয়ার পর আমি বয়মটাকে ধুয়ে তারপরে চিনি রাখছি। তো এখন হচ্ছে আমি টেবিলে নানান তানগুলো একটু গুছিয়ে রাখবো, যেহেতু আমার এই টেবিলের ভিতরে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখি, যেগুলো আমার প্রতিদিন প্রয়োজন সেই জিনিসপত্রগুলোই হচ্ছে আমি সামনে রেখে দেই। তাছাড়া সৌদি আরবে তো আর ফার্নিচার কিনে কোনো লাভ নাই, কারণ সৌদি আরবে তো আর ন্যাশনালিটি পাবো না, আর এখানে তো সারা জীবনের জন্য থাকতে আসি নাই। ন্যাশনালিটি পাওয়া গেলে না হলে একটা কথা ছিল ফার্নিচার জোড়ানোর। তো আমার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই হচ্ছে আমি আমার মানে টেবিলের সামনে রেখে দিছি, বা এগুলো একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, কারণ সাজানো গোছানো না থাকলে পুরো ঘরটাই যেন এলোমেলো হয়ে যায়। দুই একটা জিনিস অগোছালো থাকলে পুরো রুমটাই যেন কেমন এলোমেলো এলোমেলো দেখা যায়। তো আমি চিনি ভরার সময় কিন্তু কিছু চিনি আমার টেবিলের উপরে পড়ে গেছে, তো সে চিনিগুলো হচ্ছে আমি উঠিয়ে টেবিলটা একটু মুছে নিব। তো টিস্যু দিয়ে আমি চিনিগুলোকে উঠিয়ে নিতেছি। সংসারটা হচ্ছে মেয়েদের ভালোবাসার একটা জায়গা, আর যে সব মেয়েরাই সংসারের কাজগুলো কিন্তু ভালোবাসেই করে, নিজের সংসারের কাজগুলো কিন্তু আপন মনে করেই করে, কেউই কিন্তু সংসারের কাজগুলোকে পর মনে করে না। যে পড়ালেখা জানে সেও কিন্তু সংসারের কাজগুলোকে আপন মনে করে, আর যে পড়ালেখা না জানে সেও কিন্তু মন দিয়েই সংসার করে, নিজের সংসার মনে করে। সংসার করতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। যোগ্যতাহীন নারীও পারে সাজিয়ে গুজিয়ে সংসার করতে, শুধু ভালো মনের একজন স্বামী যদি তাদের পাশে থাকে আর ফ্যামিলি সবাই যদি একটু সাপোর্ট করে, তাহলে সেই নারীও সংসারটাকে স্বর্গ বানিয়ে রাখতে পারে। আজকে রাত্রে আমি আর নাস্তা বানাই নাই। তো আব্দুর রহমানের বাবা হচ্ছে একটা মোগলাই নিয়ে আসছে, তো মোগলাইটা আমরা খাওয়ার পরে এতটুকু রয়ে গেছে, অলরেডি খেয়ে ফেলছি। আর এখানে হচ্ছে চকলেট। খুশি চকলেট পাইয়া? দোকান আছে দেখে খাইয়ে এত মজা হয়। আচ্ছা, চকলেট নিয়ে আসছে, চকলেটগুলো কিন্তু খুবই মজা।
এটা নারকেলের, আর এটা হচ্ছে বাদামের, এটা হচ্ছে চকলেট আর বাদাম, এটা হচ্ছে বাদামের।
এটা হচ্ছে নারিকেলের। তুমি খুশি?
হ্যাঁ।
খুশি, তোমার খুশির জন্য। আচ্ছা রেখে দাও।
আমি হচ্ছে গরম পানি দিয়ে হাত ফুরিয়ে ফেলছি, যে জায়গাটা পুড়িয়ে ফেলছি চামড়াটা পুরো একদম বৃদ্ধ মানুষের চামড়ার মতো হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ঠোস পড়ে নাই। সতর্ক না হয়ে কাজ করলে যা হয় আর কি। এই যে এদিকে এটা হচ্ছে গরম পানির হিটার। আমার পাখি শীতে দিয়ে গরমের জন্য ওই যে ওই জায়গায় গিয়ে বসে আছে আরামে হিটারের উপরে। তো এটা হচ্ছে গরম পানির হিটার। তো আমার এই কলটা দিয়ে হচ্ছে গরম পানি বের হয়, আর এই কলটা দিয়ে হচ্ছে ঠান্ডা পানি বের হয়। তা আমি করছি কি, যেহেতু শীত, ঠান্ডা পানি ইউজ করা তো একদমই সম্ভব না, আর গরম পানিও ইউজ করা সম্ভব না, তো দুটোটা মিক্স করে ছাড়ছি। এইটাও ছাড়ছি আবার এইটাও ছাড়ছি, দুটোটাই ছাড়ছি, তাহলে গরম ঠান্ডা মিশিয়ে পানি বের হয়। তা আমি কি করছি, এই ঠান্ডা পানির কলটা বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে আমি গিয়ে কাজ করছি, কাজ করে ফিরে এসে আবার গরম পানি হাত চুবাইয়ে দিছি। দেখছেন কেমন ধোয়া উতরছে, গরম পানির ধোয়া। তো এই পানির ভিতরে আমি হাত চুবাইয়ে দিছি। হাত চুবাইয়ে দিতে যায় পরে হাতটাই আমার পুড়ে গেছে। আমার রুমে হচ্ছে প্রচুর ময়লা জমেছিল, তো রুমটা হচ্ছে আমি একটু ভ্যাকিউম করে নিছি। আর এখানে বিছানার চাদর উঠাইয়া ধুয়ে দিছি, বালিশের কভার, বিছানার চাদর ধুয়ে শুকাতে দিয়েছি। আর কি কাজ করব, সৌদি আরবের টুকটাক বাসার ভিতরে যা কাজ থাকে আর কি। এই যে এটা হচ্ছে একটা পর্দার কাপড়, এটা হচ্ছে একটা পর্দার কাপড়। এটা এই জায়গা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আব্দুর রহমানের বাবা এই কোনায় শোয়। তো এখানে হচ্ছে যদি রাতে কিন্তু কম্বল গায়ে দিয়ে শুলে অনেক গরম লাগে, তো এসিটা যদি চালু করি সরাসরি গিয়ে বাতাসটা নাকের ভিতরে গিয়ে ঢুকে, এজন্য হচ্ছে পর্দাটা দিয়ে বেড়া দিয়ে দিছে যাতে করে নাকে মুখে বাতাসটা না যায়। আব্দুর রহমানের বাবা হচ্ছে এখানে খাসির মাথা নিয়ে আসছে, মাথাগুলো অবশ্য কেটে টুকরো টুকরো করে নিয়ে আসছে, কিন্তু এগুলো যে আমি কিভাবে পরিষ্কার করব আমি নিজেও বুঝতেছি না। এটা কি আমার জন্য শাস্তি নাকি জানি না। এই যেগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে, তাছাড়া ছুরি দ্বারা দা হতো তাহলে কথা ছিল। এগুলো হচ্ছে আনার পর আমি ভিজিয়ে রাখছি, এখন এগুলোকে আমি পরিষ্কার করব। পরিষ্কার করতে যে আমার কতক্ষণ সময় লাগবে আল্লাহই ভালো জানে। এই যেটা হচ্ছে কানের মাংস, আমি কিভাবে যেগুলো পরিষ্কার করব দেখেই আমার মাথা ঘুরাচ্ছে।
দেখি পরিষ্কার করার পর দেখাচ্ছি। তো ফাইনালি দীর্ঘক্ষণ পরিশ্রম করে হচ্ছে মাংসগুলোকে আমি রেডি করে নিছি। বহুত কষ্ট হয়েছে মাংসগুলো পরিষ্কার করতে, কিন্তু অনেকটাই সময় লাগছে আমার। অবশ্য আমাকে আমার ছেলে হেল্প করছে, আমার ছেলে হেল্প না করলে আমার আজকে সারা রাতই লেগে যেত এই মাংস পরিষ্কার করতে গিয়ে, কারণ আমি কাজে খুবই ধীরজ, আর তাছাড়া এগুলো এত জটিল কাজ। আর এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিছি, মশলাটা আমি কষিয়ে নিছি। এখন হচ্ছে আমি মাংসটা রান্না করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।